পচা মাংস বিক্রি করছিলেন?
না না স্যার, এ আমার মাংস একটা ছিল, আমি দিতে গেছি, দিয়ে যাবো দিতে যাবো, এটা তো টাট টাটকা মাংস কেটেছি। ফ্রিজের মাংস ছিল, ওটা দিতে গেছি আমি, ফেলে দিয়ে আমি দিয়ে এসছি, দিয়ে এসছি, দিয়ে এসছি, ফেলে দিয়ে এসছি। মা কালী, আমি
সত্যি কথা বলুন, পচা মাংস ছিল? মাংসটা পচা ছিল?
না না, ফ্রিজে ছিল।
এরা বলছেন তো মাংসটা পচা ছিল।
পচা খাসির মাংস বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন বিক্রেতা। দুর্গন্ধযুক্ত সেই খাসি নিয়ে গিয়ে ফেলা হলো অন্য জায়গায়। এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়ায় এবং পচা মাংস বিক্রি করার কারণে অভিযুক্তকে আটক করে পুলিশ। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়া ডহরি এলাকায়। বেথুয়া ডহরি হাসপাতাল রোডের গান্ধী মোড় এলাকায় প্রতিদিনের মতো আজ সকালেও খাসি মাংস বিক্রি করছিলেন এই বিক্রেতা। মাংস থেকে দুর্গন্ধ ছড়াতে দেখে প্রতিবাদ করেন কিছু ব্যক্তি, বিক্ষোভও দেখাতে থাকেন। পুলিশ এই ঘটনার খবর পেয়ে অভিযুক্ত ব্যক্তিকে আটক করে নিয়ে যায়।
আজকে সকালে আমি দোকানের সামনে আসি, তা দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। দোকানের সামনে আসতেই দেখি পচা দুর্গন্ধ বেরোচ্ছে। আমি বলেছি, কি এটা, কবেকার মাংস নিয়েছিস? বললো এটা কালকের মাংস, বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। আমি শিগগিরই মাংস আগে ফেলে আয়, তাড়াতাড়ি করে মাংস ফেলে আয়। ও সঙ্গে সঙ্গে গিয়ে মাংস রেলের পাড়ে ফেলে এসছে। ফেলে এসে আমাদের এখানকার আরও লোকজন যারা ছিল সবাই মিলে ধরা হয়েছে, প্রশাসনকে ডাকা হয়েছে, সাংবাদিক ডাকা হয়েছে, তারা এসছেন। এখন মানুষের কাছ থেকে শুনে তার ব্যবস্থা নেবে।
এখানে
তুমি
হ্যাঁ হ্যাঁ আমি হলাম
তা এরকম কি ঘটনা ঘটেছিল আজকে?
সাক্ষাৎকার দিয়ে দাও।
এরকম সকালবেলা প্রতিদিনই এরকম কি করে, আমরা অতটা কেয়ার করি না। আজকে দেখি সকালবেলায় গন্ধ বেরোচ্ছে, তো কিসের গন্ধ? তো দুই তিন লোক মাংস দেখছি এখানে ঝোলানো, যে আমরা থাকতে পারছি না। সবাইকে বললাম এই ব্যাপার, সবাই আসলো, যে এরকম কেস সবাই ই করলো, সব খুলে ফেললো, বন্ধ করলো।
পচা গন্ধ ছিল।
পচা গন্ধ মানে বিশাল পচা গন্ধ।
পচা মানে দুর্গন্ধ,
সে মাংসটা কোথায়?
মাংসটা বলে ফেলে দিয়ে এসছে কোথায়, রেল লাইনে ধরে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না
মাংসটা রেল লাইনে পরে ফেলে দিয়ে এসছে।
এই জনসাধারণের চাপে।
কোথায় ফেলে দিয়েছে। হ্যাঁ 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 এদের চাপে ভয়ে তাতে করে ফেলে দিয়েছে ওটা।
হুম।
এটা কোন জায়গায় বিক্রি করে ও?
এটা গান্ধী মোড়, হসপিটাল মোড় বললো, তাহলে গান্ধী মোড়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।